আমি আজকে নিয়ে আসছি আপনাদের সামনে একটা ভাইরাল ভিডিও নিয়ে। এটা হলো অনেকদিন জিজ্ঞেস করতেছেন যে আপনারা ম্যাকের কিছু প্রোডাক্টের জন্য, তো আমরা এই ম্যাকের যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টটা হলো আপনাদের মাস্টার কপি। এটা অরিজিনালটার দাম হলো আপনার রাখা যাবে আমাদের এখানে চার হাজার পাঁচশো টাকা, এটা রাখা যাবে আপনাদের কাছে ষোলোশো পঞ্চাশ টাকা রাখা যাবে। তারপর বিবাস এখানে আছে আর একটা ফাউন্ডেশন, এটা অনেক ভালো একটা ফাউন্ডেশন, এটা ওয়াটারপ্রুফ লং লাস্টিং। এই ফাউন্ডেশনটা অনেক ভালো একটা ফাউন্ডেশন আপনি দিতে পারেন। তবে এই ফাউন্ডেশনটা আমরা দিয়ে দিচ্ছি আপনার কাছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা। তারপর বিবাস এখানে আছে I magic একটা ফাউন্ডেশন আছে, এটা অনেক ভালো একটা ফাউন্ডেশন, এটা আপনাদের কাছে রাখবো আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে মাত্র চারশো আশি টাকা রাখা যাবে। এখানে আছে আপনাদের জন্য একটা রেভলিউশন ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন, দাম রাখা যাবে এগারোশো পঞ্চাশ টাকা। তারপরে বিএস এখানে আছে আপনাদের জন্য মিলানি ব্র্যান্ডের ফাউন্ডেশন আছে, এগুলো কিন্তু রাখা যাবে আপনাদের কাছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে বিএস এখানে আছে আপনাদের জন্য লোরিয়াল ব্র্যান্ডের ফাউন্ডেশন, এটা কিন্তু রাখা যাবে আপনাদের কাছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে। এখানে হোয়াইট এন্ড ওয়ার্ল্ডের যে ফাউন্ডেশন ফটোকাস ফাউন্ডেশনগুলো, এগুলো আপনাদের কাছে রাখবো আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে মাত্র সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে। তারপর তো এখানে আছে আপনাদের জন্য ডব্লিউ সেভেন ব্র্যান্ডের যে ফাউন্ডেশনগুলো, দাম রাখা যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে আছে আপনাদের জন্য ফলোমার ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন, দাম রাখা যায় মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। এখানে আছে আপনাদের জন্য ইবালি ব্র্যান্ডের ফাউন্ডেশন, দাম রাখা যায় মাত্র আটশো পঞ্চাশ টাকা। তারপর তো আছে নাসির একটা ফাউন্ডেশন আছে, দাম রাখা যায় মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো যাদের ভাল লাগে অবশ্যই ফার্সি বিউটি চলে আসে আমাদের দোকানটা ঢাকা গাউসিয়ার সাথে নুন মেশিন শপিং সেন্টার চার বাই চার।